আসসালামু আলাইকুম। সরকারি নজরুল কলেজ কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসরুম থেকে স্নাতক পাস দ্বিতীয় বর্ষ বিএ এবং বিএসসি শ্রেণীর শিক্ষার্থীদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি আফরোজা নৌরি, প্রভাষক, সমাজকর্ম বিভাগ, সরকারি নজরুল কলেজ, ত্রিশাল, ময়মনসিংহ। সেই সঙ্গে শুভেচ্ছা জানাচ্ছি দূরের এবং কাছের শিক্ষার্থীদের, যারা আমার এই ক্লাস দেখবে এবং শুনবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের তোমাদের সমাজকর্ম তৃতীয় পত্র সামাজিক নীতি পরিকল্পনা এবং বাংলাদেশের সমাজ কল্যাণ সেবাসমূহ, এখান থেকে একটি প্রশ্ন নিয়ে আবারও হাজির হলাম। আজকে আমি তোমাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব, অর্থাৎ আজকের ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে শহর সমাজসেবা কার্যক্রম এবং বাংলাদেশের শহর সমাজসেবা কার্যক্রমগুলি আলোচনা করো। তাহলে শিক্ষার্থীরা, তাহলে চলো আজকে আমাদের মূল আলোচনায় আসি। শহর সমাজসেবা কার্যক্রম হচ্ছে বাংলাদেশ সরকারের সমাজসেবা অধিদপ্তর কর্তৃক পরিচালিত একটি সমাজসেবামূলক কার্যক্রম। এদেশের আধুনিক সমাজ কল্যাণের সূত্রপাত ঘটে মূলত শহর সমাজসেবা প্রকল্পের মাধ্যমে। শহর সমাজসেবা কার্যক্রম শহরের আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে বহুবিধ কর্মসূচি পরিচালনা করে থাকে। এটি পৌর সমাজসেবা নামে পরিচিত। এই কার্যক্রম বর্তমানে সারা বাংলাদেশে চালু রয়েছে। বাংলাদেশে আধুনিক সমাজকর্মের প্রবর্তনের সঙ্গে শহর সমাজসেবার নামটি বিশেষভাবে জড়িত। উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত বিভক্তি হয়, তখন অর্থাৎ তদানীন্তন পূর্ব পূর্ব পাকিস্তানে মুজাহিরদের সংখ্যা মুজাহিরদের আগমন ঘটতে থাকে। মুজাহিরদের এখানে মুজাহিরদের মানে শরণার্থী। ফলে দেশের আর্থসামাজিক আর্থসামাজিক অবস্থার উপর বিশেষ চাপ সৃষ্টি হয়, যা নতুন সরকারের পক্ষে কুলিয়ে ওঠা সম্ভব হয়নি। এমন অবস্থায় এমন অবস্থায় সরকার সমস্যা সমাধানের জন্য উনিশশো একান্ন সালে জাতিসংঘের নিকট সাহায্যের আবেদন জানায়। জাতিসংঘ আবেদনের প্রেক্ষিতে উনিশশো উনিশশো চুয়ান্ন সালে বাংলাদেশে এক এক বিশেষজ্ঞ দল প্রেরণ করে এবং একটি জরিপ কার্য পরিচালনা করে এবং উনিশশো পঞ্চান্ন সালে পরীক্ষামূলকভাবে এদেশে ঢাকা প্রজেক্ট নামে সমষ্টি উন্নয়নমূলক পদক্ষেপ গৃহীত হয়। তারপরে হচ্ছে পরবর্তীতে এটি ইহা সাফল্যের প্রেক্ষিতে ঢাকার কয়েকটুলিতে সমষ্টি উন্নয়নমূলক পদক্ষেপ গৃহীত হয়। এরপরে আস্তে আস্তে সারা বাংলাদেশে ইহা ইহার কার্যক্রম ছড়িয়ে পড়ে। এগুলো আমাদের শহর সমাজসেবা প্রকল্পের প্রাথমিক আলোচনা। এখন আমরা শহর সমাজসেবা কি বা শহর সমাজসেবা বলতে আমরা কি বুঝি, কাকে বলে তা নিয়ে আলোচনা করব।
আধুনিক সমাজকর্মের সমষ্টি উন্নয়ন পদ্ধতি সমষ্টি উন্নয়ন পদ্ধতি নির্ভর একটি কর্মসূচি হচ্ছে শহর সমাজসেবা। এখানে সমষ্টি উন্নয়ন সমষ্টি উন্নয়ন পদ্ধতি সমষ্টি উন্নয়ন পদ্ধতি যেহেতু আমরা আলোচনা করি, সুতরাং সমষ্টি উন্নয়ন পদ্ধতিটা কি এটা আমাদের জানতে হবে। সমাজকর্মের পদ্ধতি হচ্ছে মূলত দুই ধরনের, একটা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মৌলিক পদ্ধতি আর একটা হচ্ছে সহায়ক পদ্ধতি। মৌলিক পদ্ধতিকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ব্যক্তি সমাজকর্ম, দল সমাজকর্ম, সমষ্টি উন্নয়ন ও সমষ্টি সংগঠন। তো সমাজকর্মের পদ্ধতির একটি বিষয় হচ্ছে সমষ্টি উন্নয়ন পদ্ধতি। এটা মূলত অনুন্নত দেশের অনুন্নত এলাকার জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নের জন্য কাজ করে। যেহেতু বাংলাদেশ একটি অনুন্নত দেশ, সুতরাং এদেশের জনগণের এদেশের উন্নত জনগোষ্ঠীর কল্যাণে এই কার্যক্রম পরিচালনা করা হয়। তাহলে আমরা বলতে পারি আধুনিক সমাজকর্মের সমষ্টি উন্নয়ন পদ্ধতি নির্ভর একটি কর্মসূচি হচ্ছে শহর সমাজসেবা কার্যক্রম। শহর এলাকার অনুন্নত তথা দরিদ্র জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের জন্য সরকারের সহায়তা এবং জনগণের অংশগ্রহণের মাধ্যমে যৌথ কার্যক্রম পরিচালনাকে শহর সমাজসেবা কার্যক্রম বলে। আমরা এখন অন্যভাবে বলতে পারি যে শহর সমাজসেবা কার্যক্রম হলো শহরবাসীর জন্য প্রণীত এমন একটি সমন্বিত কার্যক্রম যার মাধ্যমে শহরবাসীর আর্থসামাজিক উন্নয়ন, পারস্পরিক সহযোগিতা ও সুসম্পর্ক সৃষ্টির মাধ্যমে জীবন সুন্দর ও সুশৃঙ্খলভাবে গড়ে তোলার জন্য প্রচেষ্টা চালানো হয়। সুতরাং আমরা বলতে পারি যে শহর সমাজসেবা এমন একটি প্রকল্প যার মাধ্যমে শহর এলাকার সুসামঞ্জস্যপূর্ণ উন্নয়ন সাধিত হয় এবং এটি সরকারি সাহায্যপুষ্ট স্বাবলম্বন নীতির উপর প্রতিষ্ঠিত। প্রিয় শিক্ষার্থীরা, এগুলো আমার শহর সমাজসেবা কার্যক্রমের ধারণা এবং সংজ্ঞা। এরপরে আমরা আলোচনা করব বাংলাদেশ সরকার শহরবাসীর আর্থসামাজিক উন্নয়ন, বিশেষ করে দরিদ্র এবং নিপীড়িত মানুষের আর্থসামাজিক উন্নয়নের জন্য বাংলাদেশ সরকার কি কি পদক্ষেপ বা কার্যক্রম গ্রহণ করেছে সেগুলি নিয়ে এখন আমরা আলোচনা করব। প্রথমে হচ্ছে অর্থনৈতিক কার্যক্রম। শহর সমাজসেবা কার্যক্রম মূলত সরকারি সমাজকর্মের সমষ্টি সংগঠন পদ্ধতির পদ্ধতি অনুসরণ করে প্রণয়ন এবং বাস্তবায়ন করা হয়। এই কর্মসূচি এবং দেশের দরিদ্র অসহায় জনগোষ্ঠীর যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত, যেমন দরিদ্র, বেকারত্ব, অস্বাস্থ্য, অপুষ্টি, কিশোর অপরাধ, মাদকাসক্তি, পতিতাবৃত্তি, বস্তি সমস্যা ইত্যাদি ইত্যাদি বহুমুখী কার্যক্রম গ্রহণ করে থাকে। নিম্ন শহর সমাজসেবা কর্মসূচিগুলি আলোচনা করা হলো। প্রথমে হচ্ছে অর্থনৈতিক কার্যক্রম। অর্থনৈতিক কার্যক্রম শহর সমাজসেবা প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং দেশে শহরের নারী পুরুষ এবং বেকারদের আত্মকর্মসংস্থান এবং স্বাবলম্ব স্বাবলম্বী হিসাবে গড়ে তোলার জন্য গড়ে তোলার জন্য অর্থনৈতিক এবং বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। এবং এই সমস্ত প্রশিক্ষণের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এবং পাটের কাজ, তারপরে হচ্ছে বাঁশ ও বেতের কাজ, তারপরে হচ্ছে সাইকেল ও রিক্সা মেরামত, বৈদ্যুতিক সরঞ্জামাদি মেরামত, তারপরে হচ্ছে হাঁস মুরগি পালন, শর্ট হ্যান্ড এবং টাইপ রাইটিং প্রভৃতি ইত্যাদি বিষয়ে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয় এবং সে অনুযায়ী কর্মসংস্থানের ব্যবস্থা করা হয় যাতে তারা স্বাবলম্বী হয়ে উঠতে পারে। তারপরে আমরা আলোচনা করব স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক কার্যক্রম। শহর এলাকার এবং স্বাস্থ্য জনসংখ্যা বিষয়ক কার্যক্রম শহর সমাজসেবা প্রকল্পের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং গুরুত্বপূর্ণ বিষয়। এর অন্যতম কর্মসূচি হচ্ছে, অর্থাৎ এখান থেকে যে সমস্ত কর্মসূচি পরিচালনা করা হয় সেগুলো হচ্ছে এবং দাতব্য চিকিৎসালয়, মাতৃমঙ্গল ও শিশু স্বাস্থ্য কেন্দ্র, তারপরে হচ্ছে এবং এবং সংক্রামক ব্যাধি ও মহামারী প্রতিষেধক ইনজেকশন এবং টিকা, তারপরে হচ্ছে পানি নিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন, স্বাস্থ্য পুষ্টি বিষয়ক জ্ঞান ইত্যাদি এই বিষয়গুলি শহর এলাকার এবং শহর এলাকার মানুষকে এগুলি সম্পর্কে জ্ঞান দান করা হয়। তারপরে আমরা আলোচনা করব শিক্ষা শিক্ষামূলক কার্যক্রম এবং শহর সমাজসেবার গুরুত্বপূর্ণ কার্যক্রম হলো শিক্ষা বিষয়ক কর্মসূচি। এই কর্মসূচি হলো নিরক্ষরতা এই কর্মসূচিগুলি হলো নিরক্ষরতা দূরীকরণের জন্য বয়স্ক বিদ্যালয় স্থাপন, তারপর হচ্ছে নৈশ বিদ্যালয় স্থাপন, তারপরে হচ্ছে স্কুল বহির্ভূত ছেলে মেয়েদের জন্য প্রাথমিক বিদ্যালয় স্থাপন প্রাথমিক বিদ্যালয় স্থাপন, সাহিত্য ও সাংস্কৃতিক দিকের মনোনয়নের জন্য বা পাঠাগার প্রতিষ্ঠা, তারপর হচ্ছে শিল্প বিদ্যালয় ইত্যাদি ইত্যাদি এই এই শহর সমাজসেবা এই প্রকল্পের মাধ্যমে এই কার্যক্রমগুলি পরিচালনা করা হয়। তারপর চার নম্বর পয়েন্ট হচ্ছে বিনোদনমূলক কার্যক্রম এবং সুস্থ ও রুচিশীল বিনোদনের কোনো বিকল্প নেই। আমাদের শহর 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 এলাকার ছেলেমেয়েরা যাতে সুস্থ ও রুচিশীলমূলক কার্যক্রম পরিচালনা করে সেটি খেয়াল খেয়াল সেটিও খেয়াল করা শহর সভা কার্যক্রমের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়। এই কার্যক্রমের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে খেলার মাঠ এবং কমিউনিটি কেন্দ্র স্থাপন, তারপরে হচ্ছে সমাজসেবামূলক কেন্দ্র, শিশু পার্ক, তারপরে পাঠাগার প্রতিষ্ঠা, প্রামাণ্য চিত্র প্রদর্শন ইত্যাদি এখান থেকে পরিচালনা করা হয়। তারপরে হচ্ছে যুব উন্নয়নমূলক কার্যক্রম এবং যুবকরা দেশের শক্তি এবং প্রাণ, এজন্য এজন্য তাদের তাদের উন্নয়নের কথা চিন্তা করে শহর সমাজসেবা থেকে বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালনা করা হয়। যেমন তাদের মধ্যে নেতৃত্বের গুণাবলী নেতৃত্বের গুণাবলী বিকাশের বিকাশের জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে থাকে, যেমন যুবকদের বিভিন্ন ধরনের প্রশিক্ষণ, পারস্পরিক যোগাযোগ বৃদ্ধি, তারপরে হচ্ছে কর্মসংস্থান, কর্মসংস্থানের মাধ্যমে তাদের স্বাবলম্বী হিসাবে গড়ে তোলার চেষ্টা করা হয়। তারপরে আছে পরিবেশ উন্নয়নমূলক কার্যক্রম এবং পরিবেশ উন্নয়নমূলক কার্যক্রম বিশেষ করে বস্তি এলাকার এলাকার পরিচ্ছন্নতা, বিশুদ্ধ পানি, জনগণের বিশুদ্ধ পানি ও জলের ব্যবস্থা জলের ব্যবস্থা করা এবং সচেতনতা সৃষ্টি করা হয়। এছাড়া আর্থ এবং অসামাজিক কার্যক্রম অসামাজিক কার্যক্রম যাতে এলাকার মধ্যে এবং অসামাজিক কার্যকলাপের হাত থেকে এলাকাকে রক্ষা করার জন্য প্রচেষ্টা চালানো হয়। এছাড়া পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান এবং বিক্ষোভ পুনর্বাসন, তারপর যানজট নিরসন ইত্যাদি এই কার্যক্রমের উল্লেখযোগ্য। তারপর হচ্ছে শিশু কল্যাণ কার্যক্রম। আমার আজকের শিশুরা হচ্ছে আগামী দিনের প্রাণ, সুতরাং শিশুদের শহর এলাকায় যে যে সমস্ত বঞ্চিত, অসহায়, নিপীড়িত শিশু আছে তাদের জন্য বিভিন্ন ধরনের এবং কার্যক্রম গ্রহণ করা হয়। যেমন আছে শিশুদের জন্য বিভিন্ন এবং শিক্ষা, স্বাস্থ্য, চিত্ত বিনোদন, প্রশিক্ষণ, পুনর্বাসন, চাহিদা পূরণ প্রভৃতি কর্মসূচি পরিচালনা করা। শিশুদের সংগঠিত করতে হবে, তাদের মৌল মানবিক চাহিদা পূরণ করতে হবে এবং পথ শিশু যারা আছে তাদেরকে এবং এবং তাদের তাদের জন্য বিভিন্ন ধরনের স্কুল প্রতিষ্ঠা করে আমরা শিশুদেরকে বিভিন্নভাবে এবং শিশু কল্যাণমূলক বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করে থাকি। তারপরে হচ্ছে সর্বশেষ পয়েন্ট হচ্ছে ধর্মীয় শিক্ষা কেন্দ্র স্থাপন। নৈতিক নৈতিক আমাদের শহর শহরাঞ্চলের ছেলেমেয়েদেরকে নৈতিক নৈতিক এবং চারিত্রিক গুণাবলী বিকাশের জন্য ধর্মীয় শিক্ষা কেন্দ্র স্থাপন করতে হবে এবং এবং এই এসব কেন্দ্রে সম্প্রদায় ভিত্তিক ধর্মীয় শিক্ষা ব্যবস্থা করে থাকে। এটি শহর সমাজসেবা কার্যক্রমের মধ্যে একটি উল্লেখযোগ্য উল্লেখযোগ্য। সুতরাং আমরা বলে আমরা বলতে পারি যে শহর সমাজসেবা কার্যক্রমগুলি যদি আমরা সঠিকভাবে বাস্তবায়ন করতে পারি তাহলে আমাদের শহর এলাকার বিভিন্ন আর্থসামাজিক সমস্যাগুলো সুষ্ঠু সুন্দরভাবে সমাধান করা সম্ভব হবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমার আলোচনা এখানেই শেষ হলো। আমরা আগামী ক্লাসে আরও একটি বিষয় নিয়ে হাজির হব। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।